আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় শিক্ষার্থীরা, বেসিক কেমিস্ট্রির আরও একটা গুরুত্বপূর্ণ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা আজকের ক্লাসে আলোচনা করব যোজনী এবং জারণ সংখ্যার মধ্যে পার্থক্য, অর্থাৎ যোজনী এবং জারণ সংখ্যা কি একই নাকি এদের মধ্যে কোনো পার্থক্য আছে, সেটাই আলোচনা করব আজকের ভিডিওতে। দেখো, যোজনী এবং জারণ সংখ্যার মান কিন্তু একই, তবে এদের মধ্যে একটা পার্থক্য আছে। সেই পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে যোজনী সবসময় পজিটিভ, অর্থাৎ যোজনী সবসময় প্লাস প্লাস হয়, আর জারণ সংখ্যা পজিটিভও হতে পারে আবার নেগেটিভও হতে পারে, অর্থাৎ জারণ সংখ্যার মান ধনাত্মকও হতে পারে আবার ঋণাত্মকও হতে পারে। আরও একটু বিষয় আমরা ক্লিয়ার হব যে ধাতুর ক্ষেত্রে যোজনী এবং জারণ সংখ্যার মান একই। তাহলে পার্থক্যটা মূলত হয় কোথায়? পার্থক্যটা হয় অধাতুর ক্ষেত্রে। অধাতুর ক্ষেত্রে যোজনী এবং জারণ সংখ্যার মান একটু ভিন্নতা হয়। সেটা হলো অধাতুর ক্ষেত্রে যোজনী হয় পজিটিভ, কিন্তু জারণ সংখ্যার মানটা হয় নেগেটিভ। উদাহরণের সাহায্যে একটু বুঝতে চেষ্টা করব। শুরুতেই আমরা সোডিয়ামের ক্ষেত্রে যদি চিন্তা করি যে সোডিয়াম একটা ধাতু, কারণ সোডিয়ামের শেষ কক্ষতে একটা ইলেকট্রন আছে, আর আমরা জানি 1 থেকে 3 পর্যন্ত ইলেকট্রন থাকলে তারা ধাতু হয়। তো সোডিয়াম যেহেতু ধাতু, তাহলে সোডিয়ামের যোজনী কত হবে? যোজনী হচ্ছে 1। তাহলে জারণ সংখ্যা কত হবে? জারণ সংখ্যা 1ই হবে। সোডিয়াম ধাতু, আর ধাতুর ক্ষেত্রে যোজনী এবং জারণ সংখ্যার মান সেম। অধাতুর ক্ষেত্রে চিন্তা করি, ক্লোরিনের শেষ কক্ষপথে ইলেকট্রন আছে 7টা, তার মানে ক্লোরিন হচ্ছে অধাতু। তো ক্লোরিনের আমরা যদি যোজনী বের করি, তার বেজোড় ইলেকট্রনই যোজনী হবে, এবং শেষ কক্ষপথে 7টা ইলেকট্রন আছে, অষ্টক পূরণ হতে একটা বাকি আছে, তার মানে তার বেজোড় ইলেকট্রন হচ্ছে 1 এবং তার যোজনী হচ্ছে 1, কিন্তু তার জারণ সংখ্যা হবে -1, -1। এটাই মূলত পার্থক্য। ধাতুর ক্ষেত্রে যোজনীও যত জারণ সংখ্যাও ততই, দুইটাই কিন্তু পজিটিভ। কিন্তু অধাতুর ক্ষেত্রে যোজনীর মানটা হচ্ছে +1, কিন্তু জারণ সংখ্যার মান হচ্ছে -1। আর এটাই হচ্ছে যোজনী এবং জারণ সংখ্যার মধ্যে পার্থক্য। ধন্যবাদ সবাইকে।